কিন্তু ছাত্রছাত্রীরা যাতায়াত করতে
আমি ওপার থেকে আসি, কিন্তু এই যে কচুখালি এবং মোল্লাখালি দুটো পার বহুদিন থেকে এই অবস্থায় হচ্ছে এটা চলে, কোনো মানে ইয়ে নেই, জেটির ব্যবস্থা নেই বা কোনো রকম স্ল্যাবের নেই, কাদায় এই মানুষগুলো চলাচল করে, দুই পারেই মানুষ, খুব অসুবিধাজনক।
কতটা সমস্যা পড়তে হয়?
সমস্যা মানে অসীম। এই যখন কটালের সময় এমনি তো পাঁকে নামতে হয়, হাঁটু সমান পাঁকে নেবে, তারপর মেয়েরা মানে ছেলেরা সব বুড়ো বুড়ো মানুষগুলো, অস্বাভাবিক ব্যাপার, কিন্তু ওটা কোলে করেও তুলতে হয়। অতএব এই জায়গায় যদি স্বাভাবিকভাবে একটা মানুষের চলাচলের ব্যবস্থাটা ভালো হয়, তাহলে স্কুলের ছাত্রছাত্রীরাও আসে, এখানে চলাচল করে।
মানে রাতের বেলা যাতায়াতে কতটা আরো ব্যাপার,
রাতে তো অসম্ভব ব্যাপার, এখানে কোনো সে ব্যবস্থাই নেই মোটে। কিন্তু সম্ভাব্য এখানে একটা কিছু ব্যবস্থা না হলে মানুষের চলাফেরা বা মানে যাতায়াত ব্যবস্থা খুব অসুবিধাজনক। আমি ওপার থেকে আসি, কিন্তু এই যে কচুখালি এবং মোল্লাখালি দুটো পার বহুদিন থেকে এই অবস্থায় হচ্ছে এটা চলে, কোনো মানে ইয়ে নেই, জেটির ব্যবস্থা নেই বা কোনো রকম স্ল্যাবের নেই, কাদায় এই মানুষগুলো চলাচল করে, দুই পারেই মানুষ, খুব অসুবিধাজনক।
কিন্তু ছাত্রছাত্রীরা যাতায়াত করতে।
কতটা সমস্যা পড়তে হয়?